বাপ মরি গিয়ে দে এক্কা মেজবান ন দিবি নে, তোর বাফে 1 বছর পর্যন্ত খাই দিল না মেজুত্ত। এনে বসে আমরা মানুষ অনর নিজর মনরে অনে এক্কানা গরি শান্ত গরিয়েরে, অনর মরি গিয়ে অনকে চিন্তা গরন। অনর ফোয়া অক্কল গুরা আছে, অনর ভাই অক্কল আছে, অনর বইন আছে, অনে ইগিন বাদ দিয়েরে ফোয়া অক্কলর হতা চিন্তা গরি এক্কা মাথাত মাঝে আনন চাই। এই পরিস্থিতি যদি অনর ফ্যামিলিত দাঁড়ায়, আঁর ফ্যামিলিত দাঁড়ায়, কি অবস্থা অইবো? এরপরে বড় গরি মেজবান দেয়া ফরেদ্দে কিছুদিন আগে, না, আঁই ন হইয়ুম, গিবত অইবো। একজনর মেদে 700 হইতে 800 মানুষর ইন্তজাম গরিবাল্লাই একটা সিদ্ধান্ত লইয়ে। দেশর মানুষ বেগ্গুন উল্টি গিয়ে। না। কিয়া? হয়তো 1500 মানুষ হাবা ফরিবো। তোর বাপ মরি গিয়ে মেজবান ন দস, তোর মা মরি গিয়ে মেজবান ন দিতে যাবে। মেশরা কেয়ারে হাবাই, কেয়ারে ভাত কেনে দিবি? এই দেশীয় চাবে যেডে খরচ গইত্তো দে 60,000, এডে খরচ গরা ফরি গিয়ে দে 2,65,000। ওই কি মেজবান যেদিন দিয়ে আসরতর মধ্যে ভাইয়ে ভাইয়ে হইজ্জা বাজ্জে। টিয়া নাই, বিদেশত্তুন ধরা খাই আইস্যে দে মানুষ। 20 টিয়া দিতে বার, বাজার দুয়ে দুই যার গই। ইতাত্তুন টিয়া লদ্দে 45,000। হত দিবা হঅ চাই? আর আঁরা যারা খাই আইস্যি দে মানুষ, আঁর নিজর মনরে, আঁর মেধারে কেন যদি ফুসার লই দিবো হয়, তুই কি মেজবান খাইয়েছে, নাকি তোর হারাম খাইয়েছে, গোস্ত খাইয়েছে, হঅ চাই কেন?
چون شکم را پاک داری از حرام، تا که ایماندار باشی والسلام.
এত বাপ দঅ দিলে যাইবা, কিন্তু হালাল আর হারাম বাছি বাছি যাইবা, হালাল আর হারাম বাছি বাছি যাইবা। আঁরা মৌলভী অলে মানুষ মরণর বাদদি নামাজ কাজা আছে না ফুসার ন গরি, হজ্জ আছে না ফুসার ন গরি। মওতত মেদি মানুষ ইবা মারা গিয়ে, জরুরি ভাবে হতা হন দরকার। হজ্জ তাইলে মানুষ ইবার হজ্জ কেন গরি পরিশোধ গরিবা, সিদ্ধান্ত গরো। নবী গিয়ে যাত্তু হজ্জ আছে জানাজা ন ফরা। জানাজা ন ফরি আগে, জানাজা ন ফরি আগে তো হজ্জ আগে। আমল হিসাবে ন কা ফাইল্লাম। আঁই সমাজত ন কা ফাইল্লাম, আঁত্তু বাধ্যবাধকতা আছে, আতিক্কা মানুষ উল্টি যাইবো। আঁর চঁরি খতরাত ফরিবো, দেশর মাইনষে কি হইবো? হই ন ফারিতো আঁরা। উট দুমত তালা মারি দিয়ে, অজানা তালা, দেখা ন যায় তালা ইবা।
ওয়া ইউজিবু ইযা দাআ। দাওয়াত দিলে যাইবেন। যেডে হালালর সম্পর্ক আছে এডে, হারামর সম্পর্ক আছে হাছে ন যাইবেন। আল্লাহ তৌফিক দান গরক, আমিন হঅ। 2 নম্বরত, ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা। আইস্যেলে মানুষ ইবা যদি হয় যায় আলহামদুলিল্লাহ, এ সমত মাঝে ইয়ারহামুকাল্লাহ হঅন ওয়াজিব, ও হঅ কেনা গরি। যে মানুষ আইস্যে কি, আইস্যনর বাদে কি হওয়া ফরে দে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ও হইয়ে দে ডঁর গরি। মাইনষে উইন্নে জোয়াব দঅন ওয়াজিব। জোয়াব দঅন কি জোয়াব দিবো দে? ইবা জোয়াব দিবো। জোয়াব ইয়ান উনিয়েরে আবার আরেক্কান জোয়াব আছে। ইয়ান কি? ন কা মাতে? তুঁই একজন জানিলে অইবো নাকি? হেদায়েতর দোয়া। ইয়াহদিকুমুল্লাহ। আল্লাহ তোমার হেদায়েত গরো। ইয়ারহামুকাল্লাহ। আল্লাহ রহম গরো। আঁরার মাদ্রাসাত মাঝে, দওরা হাদিসত মাঝে সিহাহ সিত্তা কিতাব আছে তো, নাম ন উনো? কে মন্তাজি হই দে না নে, ওটা সংসদর মধ্যে ও তোরা ইয়ান ন উনো না। সিহাহ সিত্তার হাদিস বেগ্গুন ফড়ি ফেলি, মুখস্থ গরি ফেলি, তো অতাই ন উনো। এই নাট্য বেশি বেড়ি বেশি জানা তো তোঁয়ারা কেন জানতে? এত ড্রামা উগ্গো। সিহাহ সিত্তা ন উনো। আর উগ্গো কিতাবর নাম আবু দাউদ শরীফ। ও কি শরীফ? আবু দাউদ শরীফ। আবু দাউদ শরীফর যিবা লেখক, রাইটার, এই সাহেবে আবু দাউদ, ইবার এক্কান ঘটনা আছে। সাহেবে আবু দাউদ যেত্তে বলে এন্তেকাল গরি, মানুষ আল্লাহ ইবারে জন্নত দান গরি। এহন ইবা যেত্তে দুনিয়ার মাঝে আছিল, এ সমত মাঝে মানুষ উগ্গা নদীর ওই ফারে বই থাইক্কে, ইবা এই ফারে বই থাইক্কে। আতিক্কা মিক্কা ইবা মানুষ উগ্গা আইস্যে, আইস্যে দে এডে আলহামদুলিল্লাহ হই। আলহামদুলিল্লাহ হানত আইস্যে। আলহামদুলিল্লাহ হই দিয়ে যদি হানত আইয়ে দে জোয়াব দঅন কি হইলাম দে? আরে ইতারা কিছু কিছু হয়, ইতারা বুড়া মানুষ বনা মাতে। ইতারা হয়তো ফল হোক, আনা মাতে। জোয়াব দঅন ওয়াজিব। ইবা বলে ও জোয়াব দিবার লাই সাম্মান ভাড়া গরি, কিস্তি ভাড়া গরি, নৌকা ভাড়া গরি। নৌকা অক্কল জাগাত খারাপ ন অয়, বাজে জাগাত নৌকা ভালা। ইয়া বন্যা, বন্যা অইয়ে দে নৌকা ন লাগে, নৌকা মাতো বল। নৌকা লাগে, নৌকা এক্কা ভাড়া গরি, ভাড়া গরি ওই ফারে যাই। মানুষ ইবারে ইয়ারহামুকাল্লাহ ইয়ান জোয়াব দিয়ে।
আবার বারা গরি এর আগিয়ে। আইয়েনে জানি এক ফুল ফইসা খরচ অইয়ে। এদিন রাতিয়া বলে খাবত দেখে দে, ও ইমাম আবু দাউদ, আঁরা জিন্দেগি ভর যেদিন এবাদত গরি গিয়ো, এনে এবাদত অইয়ে, সওয়াব অইয়ে। অইন্য যেদিকে সওয়াব অইয়ে, কিন্তু আঁই আল্লাহত্তুন এইল্লা গম ন লাগে। আজিয়া তুঁই উগ্গা ফইসা হরচ গরি আঁর নবীর সুন্নত জিন্দা গরিবাল্লাই, আদায় গরিবাল্লাই তুঁই উগ্গা ফুল ফইসা হরচ গরি গিয়ো দে, এই ফুল ফইসা ইবার বদলত আঁই আল্লাহ তোঁয়ারে জন্নত দান গরি দিলাম। ও সুন্নি অল, আশেকে রসুল অল, আঁরা বেগ্গুন সুন্নি, কিন্তু আঁরাত্তু সুন্নত নাই। আঁরা বেগ্গুন আশেকে রসুল, কিন্তু আঁরাত্তু রসুলর আদর্শ নাই। আইস্যে সমত মুখত আত দিবেন। কিয়া? মুখ এসব আইস্যাইলে নাকত্তুন, গালত্তুন সব বাইর অয়।